ব্যবসা করতে চাইছে, তাদের আগে জলের দরে তারা তুলে দিচ্ছে। আপনারা আপনার আশেপাশে যে সরকারি ডিপোগুলো আছে, যে কোনো পরিবহন, সেটা সরকারি বাস হোক, ট্রাম হোক, আপনারা দায়িত্ব নিচ্ছে না। যেখানে highcourt বলে দিয়েছে যে ট্রাম লাইনের ওপর পিচ করা যাবে না, সেখানে মুখ্যমন্ত্রীর বাড়ির আশেপাশে কি করে রাতারাতি পিচ করে দেওয়া হলো, ট্রামের রাস্তার উপরে পিচ করে দেওয়া হলো। এদের কোনো মান সম্মান বোধ নেই, এদের কোনো সামাজিক দায়িত্ব নেই, এরা নিজেদের ইচ্ছা মতো যে কোনো কাজ এরা করতে সিদ্ধহস্ত। তো সরকার যদি এরকমভাবে দিনে দুপুরে পুকুর চুরি করে, দিনে দুপুরে জমিগুলো বিক্রি করে দেয়, বেসরকারি হাতে হস্তান্তর করে দেয়, সরকার কলকারখানা নতুন করে আরও গড়ে উঠবে এবং যারা বিভিন্ন পড়াশোনা করে যুবক যুবতীরা, যারা আমাদের যুব সমাজ, তারা অনেক বেশি তাদের জন্য কর্মসংস্থান হবে। বাস্তবে সেই ঘটনাগুলো ঘটেছে কি, প্রশ্নটা এখানেই। সরকার দীর্ঘ 11 বছর ধরে তারা সরকারে আছেন, কিন্তু তারা সরকার গঠন করার পর থেকে আমরা দেখতে পাচ্ছি বেকার সমস্যা আরও বেড়ে গেছে। সরকার কোনো রকম দায়িত্ব নিচ্ছে না, খেলা মেলা ঠেলা এই করে তাদের দায়িত্ব সারছে। মানুষকে উপঢৌকন দিয়ে সামাজিক যে দায়িত্ব সেগুলো থেকে তারা অব্যাহতি চাইছে। আজকে সরকারের কাজ কি? সরকারের কাজ সাধারণ মানুষকে পরিষেবা দেওয়া। কি পরিষেবা? যেটা সাধারণ মানুষ চাইছে, সাধারণ মানুষ যেগুলো আকাঙ্ক্ষা তাদের মনের মধ্যে আছে সেগুলোকে পূরণ করা। সেটা বাস্তবে হচ্ছে কি? উত্তর হচ্ছে না। এটা আমার না, আমরা সাধারণ মানুষ হিসাবে আমরা যখন সমাজে চলাফেরা করি তখন এই প্রশ্নের এই উত্তরগুলোই আমরা শুনতে পাই। আজকে আপনারা দেখছেন যে সরকারি গণ
ট্রাম তুলে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। অযৌক্তিকভাবে ট্রাম তুলে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। ট্রামের জমি বিক্রির লক্ষ্যে ট্রাম তুলে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। গণপরিবহন ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। গণপরিবহন ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও, ফিরিয়ে দাও। কলকাতা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ক্যালকাটা ট্রাম ইউজার্স অ্যাসোসিয়েশন জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। গণপরিবহন ধ্বংস করা চলবে না, চলবে না, চলবে না। পরিবেশ বান্ধব গণপরিবহন ধ্বংস করা চলবে না।